এই গোয়ালঘর পরিষ্কার করা সকালবেলা ঘুম থেকে ওঠা সব থেকে একটা বড় কাজ। আর সকালবেলা একটু কাজের চাপটা বেশি থাকে। আর দেখো সন্ধ্যাবেলা বাবা হাট থেকে কত সবজি নিয়ে আসছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমাদের বাড়ির সদস্যরা, আর এদের দেখো এখানে কিন্তু <laughs> পোয়াল ধরিয়ে দেওয়া হয়েছে, তারা যেন একটু আগুনের তাপ পায়। আর সকালবেলাটা বেশ কুয়াশা না থাকলেও না বেশ ভালোই ঠান্ডা থাকে, যেহেতু এটা পৌষ মাস। আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই যেটা সব থেকে বড় কাজ সকালবেলার। আর সকালবেলা কী বলতো একটু কাজের চাপটা বেশি থাকে, সারাদিনে তেমন কোনো কাজ থাকে না, যদিও ওই সকালবেলার কাজের চাপটা সবারই একটু বেশি থাকে। এদিকে আশিবাসি কাজ সারা, তারপরে এদিকে গরু থাকলে তো সব থেকে বড় কাজ। যদিও আমি এই কাজগুলো বেশি করি না, রাজদীপের বাবাই করে, অসুবিধা থাকলে তবেই মানে আমি করি। আর এদিকে দেখো ঘুম থেকে যেহেতু উঠে পড়ছি, আর এখন তো শীতকাল জানোই তোমরা, গোয়াল ঘরে দেখছো মানে কত নাড়া বিছানো হয়, মানে পোয়াল আর কি, গরুর গায়ে তো ঠান্ডা লাগে বলো। তো আমরা তো লেপের নিচে বেশ আরামেই থাকি, তো তাদের তো মানে বিছিয়ে দিতে হয়। আর এই নাড়াগুলো না মানে প্রতিদিন না হলেও প্রায় প্রায় দিনে বার করতে হয় বেশি দিনের। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে যদি গরুগুলো তাড়াতাড়ি বার করা না হয় না, মানে গোয়ালঘর আর গোয়ালঘর থাকবে না একদম, কারণ ওরা তো পায়খানা পেচ্ছাপ করে সারা রাত তো পায়খানা করেই, সেটা কোনো ব্যাপার না, কারণ গরু তো পেচ্ছাপ করে দেয়, একদম গোয়ালঘর ভিজে যায় জানো নাড়াগুলা। তো তার জন্য দেখো ওই জন্য ওই কাজটা আমি করে নিলাম। আর বাবা মানে মাঠে গেছে সকালবেলা উঠেই, সময় পাইনি। আর এই জন্য আমি গরুগুলো বার করে ভাবলাম যে, কারণ বেলা করে তো গোবর ফেলা যায় না, মানে কোনো কোনো সময় হয়েই যায়, বেলা করেই গোবর ফেলানো হয়। এদিকে দেখো সমস্ত আশিবাসি কাজ সেরে কিন্তু আমি রান্নাও ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এই দেখো আমলকিগুলা হচ্ছে রোদে দিয়ে দিলাম। আর এই দেখছো না ডাবটা, সিঁদুর দেওয়া ডাব, এটা হচ্ছে কেনা ডাব, মানে মায়ের পুজোর দিনে ঘটে দেওয়ার জন্য নিয়ে আসলো, কিন্তু ঘটের থেকে ডাবটা এতটাই বড়, এই জন্য বাড়ির গাছে দুটো ডাব পাড়া ছিল, এই একটা ছোটোটা দেখছো এই সাইজের একটা দেওয়া হয়েছে। তো যাই হোক এই দুটো পিঠে খাওয়া যাবে। তো আমি রোদে দিলাম, প্রতিদিনই রোদে বার করে দিই শুকাক, কারণ বাড়ির নারিকেলগুলো যে আছে সেটাও কিন্তু অনেকটাই মানে পাকা নারিকেল, মানে দেখতে কাঁচা মনে হয় কিন্তু পাকা আসলে। তো এদিকে দেখো গরু আর বাবা মাঠ থেকে এসে গরুকে জল খাওয়াইয়ে মাঠে নিয়ে গেল। আর এই দেখো গুড়ার পাড় আর গোয়াল ঘরের অবস্থা দেখো, মানে এই কাজগুলো যতক্ষণ চোখের সামনে ভাসবে না মানে ভাত খেতে ইচ্ছা করবে না, মানে কোনো কিছু করতে ইচ্ছা করবে না, ভাববো যে মানে কখন কাজটা হবে এইরকম। তো কী করবো বলো, এদিকে খাওয়া দাওয়া এখনও করিনি, আমি স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমি যদি ভাত খাই না এই কাজগুলো আমি করতে পারবো না, আমার শরীর ভার হয়ে আসে, আলসি লাগে, জানি না এটা আমার সঙ্গে হয় নাকি আরও কারোর সঙ্গে হয়। তো দেখো শুকনো যে পোয়ালগুলো ছিল গোয়াল ঘরে গেটের সামনে এক পাশে রেখে দিলাম। আর দেখো তোমরা পোয়ালগুলো দেখে অনুভব করো যে কতটা ভিজা, তোমরা দেখো এত সকালবেলা বার করেও না মানে পোয়ালগুলো পুরো ভিজে গেছে। এদিকে ওর বাবা মাঠ থেকে এসে ওই যে চারার মানে বেগুনের আর কপির চারার মধ্যে ওষুধ দিবে, তো ওই জন্যই কুয়ার পাড়ে আসছিলো, বললাম তুমি ওদের বাড়িতে যাও, আমি এখানে কাপড় ধোবো। আর এই দেখো রণদীপের না কালকে রাত্রে শরীরটা এতটা খারাপ ছিল, মানে রাত্রিবেলা বলছিল 2 দিন ধরে না ভাত খাচ্ছে না, হয়তো গ্যাস হয়ে গেছিলো। আমি ওটা ভাবছিলাম যে ও মানে এমনটাই হয়েছে, তো ঠিক তাই দেখো। তো রাত্রেবেলা ও কী করছে, ঘুমের তালেই মানে বল হয়তো ওর খারাপ লাগছিলো, বুঝতে পারেনি, বা আমাদের ডাকছে আমরা বুঝতে পারিনি। তো এদিকে দেখো ঘুমের তালেই কিন্তু ও বমি করে দিছে। তো যাই হোক, ওই চাদরগুলো রাত্রে পরিষ্কার করে ওকে পরিষ্কার করে দিয়ে আমি রেখে দিয়েছিলাম ভিজিয়ে, রাত্রেবেলায় নিরমা জল দিয়ে, আর সকালবেলা ধুয়ে নিচ্ছি এই বালিশের কভার আর হচ্ছে বিছানা চাদরটা। যদিও মানে অতটা নোংরা করেনি, তো তবু আর কি সকালবেলায় দেখো শুধু বিছানা চাদর আর হচ্ছে বালিশের কভার দুটোই ধুয়ে দিলাম। এদিকে ওর বাবা দেখো ওষুধের ড্রামটা নিয়ে ওই বাড়িতে চলে গেলো। এদিকে দেখো চাদরটা কেচে দিয়ে আমি চান দান করে এদিকে মায়ের পুজো কিন্তু দিয়ে দিব, মাকে সেবা দিয়ে দিব, ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে বললাম এখন ওই 11টার মতো হয়তো বাজে, 11টা বাজেনি, ওই 10 মিনিট কম 11টা বাজে। তো এদিকে দেখো ঝটপট করে মাকে পুজো দিয়ে এদিকে খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট, আর শ্যুট করা হয়নি। এটা কিন্তু প্রায় ওই দুপুরে খাওয়ার পরে, হ্যাঁ ঠিক মনে ছিল না এটা যে দুপুরে খাওয়া দাওয়ার পরে। এদিকে দেখো ওর বাবা দুধ দিয়ে আসছে, আর এই দুধের যে বাসনগুলো ডেলি, ওই যে ডেলিকার যেগুলো কাজ না সেগুলো তো করতেই হয়, ডেলিকার ডেলি কাজ না করলে কিন্তু হয় না। তো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতেছি। আর দুধের যা গন্ধ না, মানে কি বলবো, যদি ধুয়ে না রাখি না তারপরের দিন দই হয়ে জমে যায়। তো চলো বাসনগুলো খাওয়া দাওয়ার পরে ধুয়ে রেখে দিলাম।
এখন বাজে 4টা, দুপুরের ভাত 4টার দিকে খাই, খাইয়ে বাসন টাসন ধুয়ে এই যে দেখো দুধের বাসনগুলোকে সঙ্গে সঙ্গে ধুয়ে রাখলাম, নাহলে তো গন্ধ করবে।
আর বিকালে যা টুকিটাকি কাজ আছে সেগুলোই করবো। ওই কাজ বলতে ওই দেখো,
তো তারপরে এখন এদিকে এখন তার বেলা নাই, গরুর নাড়াগুলা গোয়াল ঘরে দিব, তারপরে ওখানে ঝাড় দিব, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর রণদীপকে জামা কাপড় পরাবো। আর ওখানে চুলগুলা চুল উঠতেছে দেখে মাথা চিরুনি করি না ভয়ে, যেতে পারতেছে না, ও মোবাইল ধরে আছে ক্যামেরা।
ওই একবার টাইনে সমস্ত নাড়া বার করে দাও, আবার সারাদিনে রোদে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে আবারও এই বিকালবেলার কাজ দেখো, সমস্ত নাড়া এক জায়গায় করে তারপরে ঢুকিয়ে দেবো। তো দেখি দেরি হয়ে যাচ্ছে, এদিকে রৌদ্রও নাই উঠোনের মধ্যে, এখন ছায়া পড়ে গেছে। আর বেশি দেরি করলে জানোই তোমরা শীতকাল, তো ঠান্ডা হয়ে যায়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। আর এদিকে দেখো বাবা গেছিলো হাটে, আজকে আমাদের বাড়ির পাশে মানে গৌরী হাট, এখানকার বিশাল বড় হাট লাগে। তো এখানে দেখো তিনটা মোমো না হচ্ছে এগরোল নিয়ে আসছে। আর এখানে দেখো দুই ব্যাগ ভরে সবজি নিয়ে আসছে, আলু, নতুন আলু। আর এখানে দেখো বেসন আর ডালের বড়ি নিয়ে আসতে বলছিলাম, শেষ হয়ে গেছে, তো সেটাই নিয়ে আসছে। আর ফুলকপি, বাঁধাকপি, আর এগুলা মনে হয় বীজ, হ্যাঁ তো ভেন্ডির বীজ আর কি আমি খুলে দেখিনি যদিও, হয়তো বীজ বোনার জন্য। এই দেখো এই ব্যাগে দেখো কত সবজি, মনে হয় কি গোটা হাট থেকে বাজার তুলে নিয়ে এসেছে। চারটা কি পাঁচটা ফুলকপি, বাঁধাকপি দুটো। আর দেখো বাড়িতে কত শাক, আবার শাক নিয়ে আসে। এই শাকটা যাই হোক ভালোই, এই শাকটা আমার ভালো লাগে খেতে, রাই শাক। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা, যদি ভালো লাগে।